এই তো কোনো প্রিপারেশন ছাড়াই রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো রেডি টেডি হয়ে আমি হচ্ছে চলে যাচ্ছি কাউন্টারে দুইটা বেবিকে নিয়ে। দেখেন, দেখতে পাচ্ছেন সবাই। সো এদিকে দেখেন আমাদেরকে হচ্ছে আমরা উঠছি অবশ্যই হচ্ছে যে নন এসি গাড়িতে। অবশ্যই নন এসি গাড়ি হলে আমি যখন ভয়েসটা দিচ্ছি অবশ্যই মন থেকে ড্রাইভারটার জন্য আমি দোয়া করতেছি, কারণ হচ্ছে এত ভালো গাড়ি চালায়, নন এসি গাড়ি হোক বাট হচ্ছে আমি জলঢাকা থেকে উঠছি, এত পরিমাণ ভালো গাড়ি চালায়, এত পরিমাণ ভালো ড্রাইভ করে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, তো এদিকে হচ্ছে আমাদেরকে প্রায় দুইটার দিকে হচ্ছে বিরতি দিয়েছে। বিরতির পর হচ্ছে আমার মেয়ের অবস্থা দেখেন, এতখানি রাতে কি পরিমাণ হাসি দিচ্ছে আল্লাহ, কোনো ঘুম নাই, কোনো কিছু নাই। দিকে বড়টার হচ্ছে একটু খারাপ লাগতেছে চাইমা, সো হচ্ছে যে ছোটটা আছে তো খেলাতে। এদিকে যাই হোক, আমরা বলতে বলতে কথা বলতে বলতে একদম পৌঁছে গেছি। তো দেখেন এখন কাউন্টার নামাই দিছে আমাদেরকে তিনটার দিকে। তিনটার দিক থেকে বসে থাকতে থাকতে এখন বাজতেছে প্রায় পাঁচটা। তো আমরা এরপরে কি করবো না করবো নেক্সট ভিডিও থাকছে। টাটা।